বন্ধুরা কে কেমন আছেন, কোথায় আছেন আপনারা একটু কমেন্টে জানাবেন। লাইভে যুক্ত হয়ে যান সবাই। কে কোথা থেকে বলছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে ছুটির দিনে কে কেমন কাটতেছে সময়, লাইভে যুক্ত হয়ে যান। আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দেব, জমি আড্ডা হবে। কে কেমন আছেন একটু জানাবেন, হাই হ্যালো দিবেন। আর অবশ্যই চ্যানেলটা ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যুক্ত হয়ে যান সবাই, চলে আসুন লাইভে সবাই, চলে আসুন। কার খাওয়া কমপ্লিট হয়েছে সবাই চলে আসুন। ছুটির দিনে কে কেমন কাটতেছে সময়, কেমন আছে একটা লাইক দিয়ে পাশে থাকবেন, কমেন্ট করবেন। কমেন্ট ধরে আমি আপনাদের সাপোর্ট করে যাব। যুক্ত হয়ে যান আমার চ্যানেলে। আমার বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, সবাই যুক্ত হয়ে যান আমার সাথে। ছুটির দিনে সবাইকে স্বাগতম। এই পরন্ত বিকেলে সবার সাথে আড্ডা দেওয়ার জন্য যুক্ত হয়েছি, যুক্ত হয়ে যান। হ্যালো বন্ধুরা, কোথা থেকে বলছেন অবশ্যই কমেন্টে জানাবেন, একটা ভালো মন্তব্য করবেন। আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য আজকে বিকেলে পরন্ত বিকেলে বসে আছি, সবাই ভালোবাসা পাওয়ার জন্য বসে আছি। সবাই যুক্ত হয়ে যান। চলে আসুন সবাই লাইভে। মোবাইলে ডাবল টাচ দিয়ে অবশ্যই সঙ্গে থাকবেন, রিয়েক্ট করে যাবেন। একটা মন্তব্য অবশ্যই আশা করি আপনাদের কাছে। অবশ্যই কোনো প্রশ্ন থাকলে করতে পারবেন। আর কোথায় থেকে আমার লাইভটা দেখছেন একটু জানাবেন বন্ধুরা।
বন্ধুরা যুক্ত হয়ে যান সবাই, আর অবশ্যই আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য বসে আছি, যুক্ত হয়ে যান সবাই। সবাই লাইভে যুক্ত হয়ে যান। কে কেমন আছেন, আজকে ছুটির দিন কার কেমন কাটতেছে একটু জানাবেন সবাই। আর বেকার থাকলে অবশ্যই চলে আসুন, যুক্ত হয়ে যান সবাই, যুক্ত হন। অবশ্যই মোবাইলে ডাবল টাচ দিবেন, ডাবল টাচ দিয়ে সাথে থাকবেন আমার। কোথা থেকে বলছেন অবশ্যই একটু জানাবেন, আমাকে শোনা যাচ্ছে কিনা। আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য যুক্ত হয়েছি, যুক্ত হয়ে যান বন্ধুরা, সবাই যুক্ত হন। আর ভালো ভালো Comedy দেখবেন, Entertainment দেখবেন, মন ভালো থাকবে। আর মন ভালো থাকলে অবশ্যই সুস্থ থাকবেন। আমাদের ভিডিওগুলো কেমন লাগবে অবশ্যই একটু জানাবেন কমেন্টে।
বন্ধুরা কে কোথায় থেকে বলছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। লাইভে যুক্ত হয়ে যান সবাই, সবার সাথে আড্ডা দেবো আজকে।
হ্যাঁ।
ডাবল টাচ দিয়ে মোবাইলে যুক্ত থাকবেন। বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। অবশ্যই একটা রিয়েক্ট করে যাবেন সবাই, যুক্ত হন। কোনো প্রশ্ন থাকলে করতে পারবেন। লাইভে যুক্ত হন। কে কেমন আছেন আর এই বিকেলে কেমন কাটতেছে সময়, কার কার খাওয়া হয়নি? বন্ধুরা লাইভে যুক্ত হন, আপনাদের জন্য অপেক্ষায় আছি। কে কে লাইভে আছেন যুক্ত হন আপনারা। অবশ্যই একটা ভালো মন্তব্য করবেন আর ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলে ঢুকে অবশ্যই প্রথম ভিডিওটা দেখবেন। আর অবশ্যই মোবাইলে ডাবল টাচ দিয়ে রিয়েক্ট করে যাবেন, কে কেমন আছেন জানাবেন। আপনাদের ভালোবাসা এতটুকু, অবশ্যই সঙ্গে থাকবেন সব সময়। হ্যালো বন্ধুরা, আমাকে শোনা যাচ্ছে কিনা বলবেন। আর অবশ্যই চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর অবশ্যই ভালো মন্তব্য করবেন।
কয়টা বাজে?
3টা না।
সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত থাকার জন্য। অসংখ্য ধন্যবাদ আমার সাথে সঙ্গে থাকার জন্য। আপনাদের সাপোর্ট পেয়ে আমি এতটুকু, অবশ্যই আমাকে পাশে থাকবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আপনাদের মন্তব্যটা অবশ্যই জানিয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত থাকার জন্য, আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে ছুটির দিনে সবাইকে স্বাগতম আমার লাইভে যুক্ত থাকার জন্য। অবশ্যই চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাথে যোগাযোগ করতে পেরে যথেষ্ট আনন্দিত। যদি আমার চ্যানেলটি নতুন, সবাই সাথে থাকবেন, যুক্ত হবেন, আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা পেলে আরও ভালো কিছু করার চেষ্টা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে যুক্ত থাকার জন্য।
বন্ধুদের ভালোবাসায় সিক্ত আমার পুরানো নতুন বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। ফেসবুকের বন্ধুদেরকেও যথেষ্ট ধন্যবাদ আমার সাথে যুক্ত থাকার জন্য। সবাই আমাকে লাইক সাপোর্ট দিয়ে পাশে রয়েছেন, এটা আমার জন্য পাওনা। আবারও একটা লাইভে আপনাদের সাথে যুক্ত হব। আজকের লাইভটা এখানেই সমাপ্ত করতেছি। আজকে একটু ঝামেলা আছে, চলে যাবো এক জায়গায়, ওইখান থেকে আইসা আবার কালকে যদি সময় পাই লাইভে যুক্ত হবো। আপনারাও যুক্ত হবেন অবশ্যই আমার সাথে। সবাইকে ভালো থাকবেন যথেষ্ট। ছুটির দিনে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সময় ভালো কাটুক অবশ্যই ছুটির দিনটা। সবাইকে ধন্যবাদ।